আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পারছো সকালবেলা উঠেই আর কি আজকে তোমাদের সাথে বাসি যে কাজকর্মগুলো আছে কিছুটাই শেয়ার করি নাই, সবটাই অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন ওই যে ব্রাশ করে চলে এসেছি সিধা মুখটা আর কি মানে ক্রিম লাগাতে আর কি। তো বুঝতেই পারো এখন শীতের দিন মুখে যদি একটু ক্রিম না লাগানো যায় তা কেমন জানি মুখটা টান টান করে। তো শীতের দিনে কিন্তু স্কিনটা একটু কেয়ার করতেই হয়, তার সাথে চুলের যত্ন, সমস্ত কিছু শরীরের ভালো একটু যত্ন নিতে হয় কিন্তু। আর এদিকে আমার পুচকুটাও ঘুম থেকে উঠেই পড়েছে, আর সবাই কিন্তু উঠেই পড়েছি আমরা। তো সকালবেলা আগে ভাবলাম একটু নিজেও ফ্রেশ হয়ে নেই, আর মানে ফ্রেশ তো হই কিন্তু কোনো কোনো দিন তাড়াতাড়ি হয়, কোনো কোনো দিন অনেকটাই লেটে হয়, আর কোনো কোনো দিন হইয়ে না, তোমাদের সাথে শেয়ারও করি না। আমরা গৃহিণীরা এরকমই, কারণ আমাদের সংসারটা আগে, সংসারের কাজকর্ম আগে, নিজের যত্নটা কিন্তু আমরা পরেই করি। আর দেখছো তো আমার ছেলেটা ওদিকে কি সুন্দর সান্টা ক্লাসে সেজেছে, তো টুপিটা পরেছে আর কি। আর ওকে ড্রেসটা নিয়ে দেই নেই, আমাদের ইচ্ছা ছিল যে বার্থডে যখন করব তখন কিন্তু ওকে ড্রেস নিয়ে দেব। তো বার্থডে করেছি ছোটো মোটো আর কি, তো যখন আর কি বড় করে করব তখন কিন্তু ওকে একদম সান্টা ক্লাসে সাজিয়ে দেব, কারণ আমারও একবার ভীষণ ইচ্ছা আছে আর কি। এইবার শুধু ঘড়িটা পরেছে আর টুপিটা পরেছে। আর এদিকে এখন চা করে নিচ্ছি, আর ওই পুচকুকে আমি বিছানার মধ্যেই বসিয়ে রেখে দিয়েছি যে বাবা তুমি ওখানে খেলো, আমি তোমার জন্য দুধটা নিয়ে এসে আর আমাদের জন্য চাটা ওখানে বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই এখন গলার থেকে দুধটা নিচ্ছি, ভীষণ ভালো দিচ্ছে। তো জানি না, কারণ আমাদের এখানে গোয়ালারা না প্রথম প্রথম তো ভালোই দিবে, তারপরে কিন্তু খারাপ দিয়ে দেয় জানো তো, তারপরে কিন্তু আর নেওয়াই বন্ধ হয়ে যায় এরকম। তো এদিকে চা নিয়ে বসেছি, মা ছেলে এখন আর কি চা খাবো, তারপরে খাওয়া দাওয়া করে আর কি বিছনার মধ্যে মানে বিছনা করবো আর কি। আর হাজবেন্ড সকালবেলায় উঠেই চলে গিয়েছে, মানে সকালে ও নাস্তা করে ও চলে গিয়েছে আর কি। তারপরে আমি আমার এদিকে সংসারের কাজের মধ্যে লেগে পড়েছি।
শীতের দিন দেখবা তো ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, মনে হয় আরও ঘুমাই আরও ঘুমাই। আর কিন্তু এদিকে ঘড়ি যে কতটা বেজে যায় ঘড়িটার মধ্যে, যখন কিন্তু ঘুমটা ভাঙে আর কি, বিছনার থেকে যখন নামা হয় তখনই দেখা যায় যে কতটা বেলা হয়ে গিয়েছে। আমার কিন্তু আজকে অনেকটাই তাও মানে লেট হয়ে গিয়েছে। এই শীতের সময় না ঘুম থেকে আর উঠতেই ইচ্ছা করে না। তার মধ্যে এই যে দেখতেই পাচ্ছ আমাদের বিছানার মধ্যে কতগুলো যে ব্ল্যাঙ্কেট, তার কোনো ঠিক নাই, তিন তিনটা ব্ল্যাঙ্কেট। পুচকুকে ওই যে ছোট ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিই ভালো করে একদম গায়ে মুড়িয়ে, তারপরে এই দুটা দেই। আর এখন তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভয়েসটা দিচ্ছি, এখন পাক্কা 12টা 7 বাজে। আমার ছেলেটা এখনও ঘুমায় নাই, দেখতেই পাচ্ছ ও কিন্তু হাঁপি পারলো আর কি। আর আমার হাজব্যান্ডও আজকে ঘুমায় নাই, আর আমি কিন্তু ওদের সামনে ঘুমিয়ে ঘুমিয়ে আর কি ভয়েসটা দিচ্ছি। তো আমার ভয়েসটা আর কি শুনছে। তো আমি কিন্তু আগে দিতাম না, খুব লজ্জা পেতাম আর কি। তো এখন আর কি দেই, এখন ভাবি যে লজ্জা করে কী লাভ, হাজারো হাজারো লোক আমার পিছনে আমার আওয়াজটা শুনছে, তো আমার সামনে বসে কেন শুনবে না। তো সেজন্য আর কি লজ্জাটা ভেঙে আর কি ওর সামনে ঘুমিয়ে বলো বসিয়ে বলো আর কি ভয়েসটা দিই। কারা কারা দেও হাজব্যান্ডের সামনে ভয়েস অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আমি আগে দিতাম না, এখন আমি দেই আর কি। তো যাক, অনেক কথা হয়ে গেছে। এখন দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তার সাথে এখন এই ম্যাটটা বিছিয়ে দিয়েছি আর কি। আর এই ম্যাটটা বিছাতে আমাদের অনেকটাই ভালো হয়েছে, কারণ এই ম্যাটটা বিছাতে ঘরটা মনে হয় একটু হলেও গরম থাকে। আর পাগুলো যে ফেলাই না, পাকার মধ্যে যেন চ্যাং করে একটা লাগে, সেটা কিন্তু লাগে না। তো আমি তো সবসময় জুতা মানে পায়ে দিয়েই থাকি, আর পুচকুটা আমাদের পরে না, ওকে কিন্তু আমি একটা ঘরের মধ্যে জুতা দিয়েছি। বাইরে তো 3-4 জোড়া জুতা ওর মনমর্জি হিসেবেও পরে পরে ঘুরে বেড়ায়, আর ঘরের মধ্যে খুব একটা কমই পড়ে, সেজন্য ওটা আবার ভালো মানে বিছানোটা একটা জরুরি মনে করেছিলাম, সেজন্যই কিন্তু বের করে আর কি বিছিয়ে দিয়েছি। আর কয়েকদিন ধরে তো দেখতেই পারছো যে কতটা কুয়াশা, আর আমাদের এখানে মনে হচ্ছিল কি একটু বেশি কুয়াশা পড়ে গিয়েছিল আর কি। তো ওদিকে ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে কমপ্লিট করে এদিকে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করছি ভাত আর হচ্ছে ডাল, তো প্রেশারের মধ্যেই দিয়ে দিয়েছি জানো তো। আর এদিকে এই যে একটা মাছ ছিল, তো সেই মাছটা আর কি পুচকুকে ভেজে দেবো। তারপরে তো আমার হাজবেন্ড এসে বলল যে এই মাছটা ওকে দিতে হবে না, কারণ এই মাছে প্রচণ্ড কাঁটা আছে। তো হাজবেন্ড আর আমি দুইজনে আর কি মানে অল্প অল্প করে ভাগ করে খেয়েছি। তারপরে এই যে কয়েকটা বেগুন ভেজে নিলাম, কারণ আমার পুচকুটা আবার বেগুন খেতে মাশাআল্লাহ ভালোই পছন্দ করে আর কি, খুব পছন্দ করে আর কি ও।
তো সেজন্য বেগুনও ভেজে নিলাম। আর আজকে খুব তাড়াহুড়ো করে কাজ করছি। শীতের দিনে যতই বলো কাজ তো মানে কাজ কিন্তু ফাঁপে না, কিন্তু মানে তাড়াতাড়ি হয় না, কিন্তু তা সত্ত্বেও আমাকে প্রচণ্ড আজকে তাড়াতাড়ি করতে হচ্ছে। কারণ কি বলতো, আজকে আমি যাচ্ছি এক আপুর কাছে। সেই আপু আর কি দেখা হয়েছিল, আমি একবার সিকিমও গিয়েছিলাম সেই আপুর সাথে দেখা করতে। তো অনেক ভালো সেই আপু ভাইয়া, অনেক ভালো, অনেক। আর কি বলবো, ওদের কাছে আমি মানে অনেক প্রশংসা করি যে ওরা অনেক ভালো। তো সেই আপুর সাথে আর কি দেখা করতে গিয়েছি আমি, অনেক দিন হয়ে গিয়েছে দেখা হয় নাই, সেই জন্য আর কি। আর এদিকে দেখো আমি বাসনপত্র সমস্তটাই গুছিয়ে নিয়ে নিলাম। এদিকে হাজবেন্ডও চলে এসেছে, কারণ যাব এক জায়গায়, সেজন্য কিন্তু খুব তাড়াহুড়োই হচ্ছে আর কি, যে কখন যাব, একটা এক্সাইটেড মানে মনের মধ্যে কাজ করে কোথাও যাওয়ার আগে কিন্তু। তো সেজন্য দেখো এদিকে বেগুন ভাজাগুলো ফটাফট করে নামিয়ে নিলাম। আর স্নান টান করে খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়বো। এদিকে ডিম অমলেট, তারপরে হচ্ছে বেগুন ভাজা, আর ওটা যে কিসের সবজি ছিল বলতে পারছি না, ডাল, তারপরে মিষ্টি ছিল, এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। কি দিয়ে খেয়েছি সেটাও কিন্তু ভুলে গিয়েছি, ভাবতে পারছো কেমন আমার দিমাগ। তো তরকারি বা কী কী ছিল মনে নাই আর কি, তো তোমরা কিছু মনে করো না, কারণ এটা 2 দিনের আগের ভিডিও, তো সেজন্য হয়তো মনে নাই। আর এদিকে আবার পুচকুকে রেডি করে নিলাম, আমিও রেডি হয়ে নিয়েছি। তারপরে পুচকুকে ভাবলাম কি ও তো অনেকক্ষণে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম ওকে, তারপরে ওকে উঠিয়ে আর কি নিয়ে যাচ্ছি এখন। তো ভাবলাম ওকে একটা মিষ্টি খাইয়ে দেই, কারণ হচ্ছে খিদা টিদাও পেতে পারে, আর সেজন্য আর কি ওকে খাইয়ে দিলাম একটা মিষ্টি খাইয়ে, তারপরে আর কি আমরা যাব। তো দেখতেই পাচ্ছ আমি এই কোটটা পরেছি। এখন হাজবেন্ড আমাকে বলছে ওই পার থেকে যে হ্যাঙ্গারের মধ্যে কাকে ঝুলিয়ে রেখেছে। আমার তো এত হাসি পাচ্ছিল। তারপরে বলল কি কোটটা খুলো, খুলে মানে আউটারটা পরো আর হচ্ছে হাইনিকটা নিয়ে নাও। তো ওর মতামতেই আর কি সেটাই পরে নিয়েছি, কারণ এই কোটটা কিন্তু জিন্সের সাথেই ভালো লাগে। এগুলা কিন্তু এই যে মানে চুড়িদার বলো, কুর্তি টুর্তি এগুলার সাথে কিন্তু মানে লং লংয়ের জিনিসের সাথে কিন্তু ভালো লাগে না। তো সেজন্য কি করলাম আর কি খুলে দিলাম ওর কথা অনুযায়ী, তারপরে আর কি ওইটা পরে নিব আর কি। এদিকে তো পুচকু একদম রেডি, ও যাওয়ার জন্য একদম বেকুল হয়ে গিয়েছে, কারণ বাচ্চারা দেখবা রেডি হলে কিন্তু আর ঘরে থাকতে চায় না, তো সেজন্য। আর দেখো আমি তখন কিন্তু কাপড়টা চেঞ্জ করে চলে আসলাম, মানে সোয়েটারটা আর কি।
আউটারটা পরেছি আর হাইনিকটা নিয়ে নিয়েছি। এদিকে মোজা পরবো আরও শু পরবো, মানে পরতে চাই নাই, আমি বললাম কি নর্মালটাই পরবো। আর তারপরে তো স্নান করেছি, দেখতেই পারছো ভীষণ ঠান্ডা লাগছে আর কি। এটা কিন্তু মানে পরশু দিনের ভিডিও আর কি। তো স্নান করেছি, তো ভীষণ ঠান্ডা লাগছে, তো সেজন্য আমাকে বলছে যে শুটাই পরে নাও, আবার এখন টোটোতে যাব না, হাওয়া লাগবে। আবার পরলাম, আবার দেখলো যে এই ড্রেসটার সাথে কিন্তু শুটাও ভাল লাগছে না, পরে আবারও খুলে দিলাম। জানো তো, জানি না কার কার সাথে এরকম হয়। আমার আবার পছন্দ না হলে, আমার হাজব্যান্ডেরও যদি পছন্দ না লাগে আমি আবার খুলে দিই, আর আমাকেও যদি ভালো না লাগে আমিও কিন্তু খুলে দিই। তো সেজন্য খুলেই আবারও যে নর্মাল জুতাগুলোই পরে নিয়েছি, পরে নেবো আর কি। আর এদিকে কিন্তু মোজাটা ঢুকে নেব। আর এদিকে আমার ছেলে আমাকে কিন্তু বলছে, মা এটা খুলো খুলো, ওই যে ওই জুতাটা পরো। দেখো ও আমার জুতাটাও বাইর করে বাইরে রাখছে। আমি আবার বললাম যে বাবা জুতাটা বাইর করতে হবে না, তুমি ঢোকাও, ওইটা আমি পরবো না, এটা পরে যাব। আর লাস্টে কিন্তু আমার ছেলের কথাটাই হয়ে গেছে যে আমি ওর মতামতেই ওর জুতাটাই পরে গিয়েছি। আর এদিকে হাজব্যান্ড শুটা বেঁধে দিল, পরে কিন্তু খুলে দেয়। আর বন্ধুরা একটা কথা তো আমি ভিডিওতে বলতেই ভুলে গিয়েছি আর কি, যেটা আমি সবাই আমরা বলি, যারা ভিডিওটা দেখা শুরু করেছো বন্ধুরা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ তোমরা একটা লাইক, ছোট্ট করে একটা কমেন্ট করে আমার সদস্য হয়ে থাকতে পারো। আর ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন পরিজনদের কাছেও কিন্তু শেয়ার করতে পারো। আর একটা কিন্তু কমেন্ট রেখে যেও, কারণ তোমাদের লাইক তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য, সেই জন্য বলছি। দেখতেই পারছো ঘরে তালা উলা মারে এখন আমরা বেরিয়ে পড়ছি আর কি, যাবো বলে। তো তোমরা কিন্তু আমাকে যেভাবে সাপোর্ট করছো ওভাবেই সাপোর্ট করে যেও। তো তোমাদের ভালোবাসায় জানি আমি ছোট্ট এই চ্যানেলটা একটু হলেও মানে বড় করতে পারি, আর একটু হলেও আমি আগাতে পারি। তো অনেক অনেক ভালোবাসা গো, তোমরা যেভাবে আমার পাশে এসো ওভাবেই কিন্তু আমার পাশে থেকো। তো সেই নয়না আপুর সাথে আমি দেখা করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এদিকে মানে সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে আর কি। সেই 4টা 4:30 বেজে গেছে আমরা বাড়ির থেকে বের হয়েছি। তার মধ্যে আমার হাজব্যান্ড এটিএমে কাজ করলো, করে তারপরে কিন্তু বের হলাম। তো দেখো অনেকটাই কিন্তু মানে ঠান্ডাও লাগছে আর অনেকটাই মানে শীতও পড়ে গেছে আর অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তারপরে ওরা ফোন করছে কত দূরে আছো কত দূরে আছো, আমরা বলছি যে এখানে আছি, মানে জায়গাটার নাম আর কি বলছি। তারপরে আমার হাজব্যান্ড বললো তুমি লোকেশনটা পাঠাও, সেই লোকেশন দেখে কিন্তু আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি। তারপরে কিন্তু আপু আর ভাইয়া আবারও আমাদের সামনে নিতে গিয়েছিল আর কি। তো আপু এসেছে আপুর বোনের বাড়ি, তো আমাদের থেকে একটু আর কি গ্রামের সাইডে। আমাদের বাড়িতে অনেক আসতে বলেছি, তো ও আসলো না, আমার তো ভীষণই খারাপ লাগলো।
তার জন্য আর কি আমিও চলে এসেছি দেখা করতে। তো দেখতেই পারছো তোমরা তো নয়না আপুকে ভালো করেই চিনো, যে আমি সিকিমেও গিয়েছিলাম এই আপুর কাছে। তো আমরা ফটো উঠছি, ভিডিও করছি একটু। তো আপু বলছে লাইটের আলোতেই এর জন্য কালো হচ্ছে। তো দেখো আমার হাজবেন্ড বলছে কি তোমরা একটু ড্যান্স করো, তো আমি আবার ঢং করলাম একটু। তারপরে এদিকে আমাদেরকে তো এত জেদ করছে খাওয়া দাওয়া করার কথা, আমরা তো খাবো না, কারণ আমরা যাব, আমাদের দেরি হচ্ছে। আর এই রাস্তাটা ভীষণ খারাপ, ভালো না হাজব্যান্ড বলছিল। তো সেই জন্য আর কি খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া বলছে যে মিষ্টি চা সিঙ্গারা এগুলাই খাওয়া দাওয়া করে, সিঙ্গারা বলছে সরি, কচুরি ঠচুরি হাবি জাবি ছিল আর কি, তোমার নিমকি টিমকি ওগুলোই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ এখন অন্ধকার হয়েও গিয়েছে, আর এতটা ভয় লাগছে কি বলবো, কারণ ওই পাশে বস্তির এলাকা কিন্তু ভীষণ ভয় লাগে। আমি কিন্তু টাউনে এসে আর কি আমাকে হাজব্যান্ড মোবাইলটা দিল, কই এদিকে আর ভিডিও টিডিও করতে হবে না। তারপরে কিন্তু টাউনে এসে আর কি আলিপুরদুয়ারে আর কি ভিডিওটা করলাম। তো বাড়ি আসার পথে আবারও হাজব্যান্ড নিয়ে যাবে আরও এক জায়গায় খাওয়াতে। তো দেখো এখানে কিন্তু আমাদের যে মানে মেলার মাঠ আছে আর কি, মেলার মাঠ, কোঠের মাঠ বলে, এখানে কিন্তু জিম খুলেছে, অনেক লোক কিন্তু এখানে জিম করে সকাল সন্ধ্যা। তারপরে হাজব্যান্ড নিয়ে আসলো এখন মানে দোকানে একটা, সেখানে খেতে নিয়ে আসলো মোমো চাউমিন। তো মোমো খেতে নিয়ে এসেছে, মোমো ছিল না, তারপরে খেলাম চাউমিন। তারপরে ও হাজব্যান্ড খেলো আর কি একটা মানে পা, আমাকে এনে দিয়েছে ঘুগনি, বলছে বেশ মজা আছে ঘুগনিটা খেয়ে দেখো। তো খেয়েছি, ভীষণ ভালো লেগেছে আর কি। আর এদিকে পুচকু চাউমিন ভীষণ পছন্দ করে, তো ওকে চাউমিনটাই খাইয়ে দিয়েছি। আমি ঘুগনিটা খেয়েছি আর হাজব্যান্ড হচ্ছে চাউমিন আর এই যে মানে মাংসটা খেয়েছে আর কি। মাংস বলতে এটা পাঁঠার ঠ্যাং। তারপরে এদিকে আর কি স্যুপ খেয়েছি, কেউ পা বলে কেউ ঠ্যাং বলে। আর কিন্তু বাড়ি যেয়ে কোনো মতো খাওয়া দাওয়া হবে না, কতই বা খাওয়া দাওয়া করবো। এতগুলো খাওয়া দাওয়া করার পরে শুধু পুচকুকে মানে ভাত ছিল, ভাত ডাল গরম করে আর বেগুন ভেজে ওকে খাইয়ে দিয়েছি। এখন বাড়ি চলে এসেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment, like, share and subscribe করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার ঠিক দুপুর 2টোর সময় দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য তোমাদের নিজের শরীরের খুব যত্ন রেখো। শীতের দিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।